তো কাকা কেমন আছেন?
খুব ভালো।
তো ভালো আছেন? তাই এত রাতে এই জায়গায় কে?
এই যে আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। অর্থাৎ আমার পিছনে দেখতেছেন পাবলিক লাইব্রেরি। তো এখন আমি দেখাবো গাইবান্ধা পৌর পার্কে কুয়াশায় যে পরিমাণ কুয়াশা পড়তেছে, সামনে যে বদুলি হোটেল আছে, আরো কিছু খাওয়া দাওয়ার হোটেল আছে, এগুলো কিন্তু দেখা যায়। সাইডটা দেখাবো, এটা হচ্ছে বালাসী রোড। তো এখান থেকে বালাসী সুন্দরবন পরিমাণে কুয়াশা, একটা যে ট্রাক্টর আসতেছে ওই। কাকা কেমন আছেন?
খুব ভালো।
তো ভালো আছেন? তাই এত রাতে এই জায়গায় কে?
এই যে আমি।
এটাই তো কথা, এই জায়গায় কে? ঠান্ডা লাগে না? তুমি কাঁপতেছেন?
হ্যাঁ, কাটতেছে।
হ্যাঁ, করে যাচ্ছেন বাড়ি?
বুঝলে? না না, নবর কাছে।
তুই কই? ও আর বান্ধব বন্ধুর কাছে?
হ্যাঁ।
তো তুমি ঠান্ডাতে তুমি কাঁপতেছেন দেখতেছি আমি।
কি না কি করবো যে?
তো জান গেলা কথা কই দুটো ভাই, যাওয়া লাগছেন কি জন্য এলা? যদি যান তো দুটো একটা কথা কই, তা আসলেন কই দেখি?
হ্যাঁ, না, দোকান থেকে আসলাম।
তো এত রাতে, এখন তো বাজে এগারোটার মতো, তো দোকানে এত রাতে বন্ধ করা।
হ্যাঁ, কোন দিক গেছে?
আমি তোমায় খুঁজবার জন্য যাচ্ছি, ওষুধ কিনবে যাবো, তো তুমি জোরে যাওয়া লাগছেন। তো এখন দেখতেছেন গাইবান্ধার রাতের দৃশ্য, পার্কের সামনে কোনো প্রকার যানজট নাই, নিরিবিলি রাস্তা। এই রাস্তাটায় অনেকে পায় আবার পায় না। আমরা আজকে হঠাৎ ঘুরতে আসলাম, এর জন্য এই রাস্তাটা পাইলাম। অনেক সুন্দর লাগতেছে, সো বিউটিফুল। তো আমি আজকে সুযোগ পাইছি ভিডিও করার জন্য, এই জন্য ভিডিও করতেছি। অনেক সুন্দর লাগতেছে।